বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী।
আস্তাগফার পড়বার লাগে আমি মিজানুর রহমান আজহারির অনুরোধ জানাইলাম জুড়াতে। আমি চাই আমার কলিমার শরীক মুসলিম ভাই আল্লাহর গজবে যেন নিপতিত না হয়, টুড অফ টুমরু ইনকলাব যেন না হয়, ধ্বংসলীলায় যেন পরিণত না হয়। শরীয়তের দায়, কুরআন হাদিসের জিম্মাদার, নবীর উম্মতের জিম্মাদার, কুরআন হাদিসের দাওয়াতকারী, কলিমায়ে কুরআনের ময়দানে দ্বীন প্রচারকারী, নবীর শানে বেয়াদবির জন্য আল্লাহর তরফ থেকে আর যেন নতুন করে কোনো গজবে নিপতিত না হয়, এই কামনা রইল আমার। নাইলে গজব তোমার হল লই নিচে। আপনারা আউসপুর মাটিয়ানবাসী সাক্ষী। ও আমি জলালপুরিয়া কইলাম, যদি ভদ্রলোকে তওবা করিলে মর্যাদা সম্মান ইজ্জত আল্লাহ আরো বাড়াইয়া দিলিব। আর যদি কথার ভদ্রলোক অটল থাকে তওবা করে না, আমি দেড় টাকার এক মৌলানা জলালপুরি কইলাম, আপনারা অপেক্ষায় থাকুন যান, গজব একটা হল লই লিছে যেন লই লিছে। মিজানুর রহমান আজহারি, আমি জলালপুরির লেখান আলিমনি, আমি জলালপুরিরে খাটিয়া বাটিয়া বেটা জোড়া দিলেইব, কিন্তু ও তো হল্ল কিতা বেটায় খাড়া খাড়া এক স্লিপ হল্ল। একবার তা বুঝলে না ভাই, তুমি বলে মিডিয়ার যুগ, মিডিয়ার যুগ। ওনো শেখ হাসিনা খালেদা জিয়া এনো মনে করো তার আখতাবাল্লা হয়ে গেছে, ফেসা তোমার ফাতলা পায়খানা দাস্ত হয়ে গেছে, খাড়া খাড়া পত্রিকা যাচ্ছে শেখ হাসিনার ফাতলা পায়খানা হয়েছে ভারতে, থানরে খুব ভালো ভালো আমেরিকানি মিল্ক পিঠা সাবার ডায়েরি থানরে খাওয়ানি ওর ইটা খাড়া খাড়া আইব। আমিও না আঁকতে আঁকতে মরি যাই, আমার তাকে হইতো না। তারা দামি মানুষ, শেখ হাসিনা দামি, খালেদা জিয়া দামি, এটা বড় বড় নেতা সকল তারা। হাসান মিসা, তুমি মিজানুর রহমান আজহারি, তোমার হাজার হাজার মানুষে বরণ করলো, দাইয়া নিলাল্লাহ, মাথে মাথে মুখ বিয়াস, আঁকতে আঁকতে কম্বল বিয়াস, আগে কইলা সিক্স প্যাক, তুমি বুঝলে না কেন কিতা দোষ করবাই, খারে দি খানো আল্লাহ তাসাই লুয়াইব, কোন অপরাধের শাস্তি কোন দেশ নিয়া খারে দি আল্লাহ কিলা দেওয়াইব, বুঝা বড় দায়। হোক আল্লাহু আকবার। ও কিতা কইলা কাউ বয় গরু বালক, নবী বলে গরু বালক, মনে হয় মিছা কইলা বিকান। ওই যে আর একবার ওয়াজও কইছা বলে লিডারে বক্তৃতা দিলে আইছে ফাদ, তে তো মাইকর চুইস বন্ধ করতাই না, মানুষে শুনিলি বা নিয়েও দরিচ্ছ যাতা মারি মশাই খাইলা আর বাইদি আর যাতা খাইয়া বার হয়ে গেছে। লিডারের এখন ভাদর আওয়াজ আসা দুনিয়া শুনলা গুম গুম হইয়া শব্দ হইছে। বাপরে বাপ, লিডারের ভাদর আওয়াজ, কত বড় লিডার, তে আখলিয়া মানুষ তাই নাচলা স্লিপ করলা এখানে। উম্মি মানুষে কোনো সময় ভুল করে না, দেখুন যা কোনো স্লিপ। উম্মি মানুষ তার কাম করতো, নিত আনতো, নিত খাইতো, নাই খেতখামারি করতো, নাই রুয়া রুইতো, নাই কুড়াল খান্দ লইছে তার লাকড়ি ভাড়া যাইতো।
না সিমেন্টের বস্তা বইতো না কিতা, না তার রিক্সা ঠেলাইতো, না তার ঠেলা চালাইতো, না তার হোটেলের বয়গিরি করতো, না তার কর্মচারীর দায়িত্ব পালন করতো, না বুসি মারার দোকানও তার দায়িত্ব পালন করতো। ইগিয়ে ভুল করতো যেন অপরাধ করতো, তার জ্ঞানও নাই। ভুল তো করে জ্ঞানী মানুষে। ভদ্রলোকরে আমি অনুরোধ জানাই, আপনি তওবা করেন, তওবা করেন, নাইলে বুঝিলিও আমি ছোট্ট এক জলালপুরি, এই উমরপুর ইউনিয়নে হাউসপুর মাটিহানি এলাকায় বলে গেলাম, ভাই মিজানুর রহমান আজহারি, তোমার অপরাধ দেখার মতো কোনো যোগ্যতা আমার নাই। একটি শব্দই that's enough. নবীর তসলিম, নবীর তাজিম, নবীর তামাদ্দুন, নবীর ইজ্জত সবার চাইতে ঊর্ধ্বে। তোমার শব্দ চয়ন, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার বাচনভঙ্গি, তোমার কথা বলার বাক শক্তি আদবে লেহাজে তমিজের মধ্যে থাকতে হবে। কিতা মাতলাই তুমি? মারতে মারতে মুখ বিয়াস আর রাখতে রাখতে কম্বল বিয়াস কাও বয়ে চিন্তা করাইনি। আধুনিকায়ন মানুষের কুইন দিকে নিয়ে ফেলায়, তাই বুঝাইলা। আস্তাগফার পড়বার লাগে আমি মিজানুর রহমান আজহারির অনুরোধ জানাইলাম জুড়াতে। আমি চাই আমার কলিমার শরীক মুসলিম ভাই আল্লাহর গজবে যেন নিপতিত না হয়, টুডে অফ টুমরো ইনকলাব যেন না হয়, ধ্বংসলীলায় যেন পরিণত না হয়। শরীয়তের দায়, কুরআন হাদিসের জিম্মাদার, নবীর উম্মতের জিম্মাদার, কুরআন হাদিসের দাওয়াতকারী, কলিমায় কুরআনের ময়দানে দ্বীন প্রচারকারী, নবীর শানে বেয়াদবির জন্য আল্লাহর তরফ থেকে আর যেন নতুন করে কোনো গজবে নিপতিত না হয়, এই কামনা রইল আমার। তবে তওবা করা লাগবো, তওবা করা লাগবো। মায়ের বিনন খাইল সাপে রে, মায়ের বিনন খাইল সাপে। ও তো আমরা হলর গান শুনতাম উরু থাকতে। মায়ে কইছিল বিনন যাইস না শিকারো, লংলার আলিয়ামজদর বাড়ি, জমিদার আলিয়ামজদর বাড়ির আওরো সাইটে যে আওর, ও আওর হইল বিননের আওর, ও তো বিনন রে খাইছিল। মায়ে তিনবার হয়েছে যাইস না, তাই মন্ত্র না জানিয়েও গেছেন গিয়া হাফর গাতো। মন্ত্র না জানিয়ে গেলে তো বেড়া লাগবো, হাফে গেলি লিছি। হুর জাগাত থাকতো, হুর জাগাত থাকতো, বুঝছেন না কথা? হুর জায়গা আনে তখন পা ধুনে লিব আর ওজনে যে কোনো অবস্থায় এটা কন্ট্রোল করো নাই তো হরি যাও আস্তে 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 আস্তে, আনে তো সরম আসছে মাসে বা তোমার ভাতর আওয়াজ শুনে লিব। কত বড় জ্ঞানী ভদ্র লোক কিতা হইল বা চিন্তা করাই। আমি পাও রাখছি মাটিত মিজানুর রহমান আজহারির, আমিও তো ভক্ত, তো এখানে ভক্ত হইতাম না আমার কলিমা শরীক মুসলমান ভাই। যারা মিজানুর রহমান আজহারির ভক্ত, আপনারা পাও রাখলাম মাটিত, আমি হাত রাখলাম মাটিত, দয়া করি আমার কথায় মাইন্ড করতা না। আর যদি মাইন্ড করেন, if you minded please pardon me, I beg your pardon, কিন্তু কথা কইছি কথা আমি উড্ড করতাম নাই।
আপনারা মাইন্ড করেন না যান, আপনারা আমার হয়ে, আপনারা সুন্নি জনতার হয়ে, আপনারা নবীর প্রেমিক হয়ে, উম্মতের দাবিদার হয়ে আপনারাও মিজানুর রহমান আজহারীকে বলুন, ভাই আপনি কলিমার শরীক মুসলিম, আপনার জবান থেকে যে শব্দ চয়ন বের হয়েছে, দয়াল নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির কান্ডারি, আকায়ে নামদার তাজদার মদিনা, দুকুলের সাথী, বেটার বেটি, নয়নের মণি, কলিজার টুকরা, উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি, হুজুরে পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এইভাবে বাক্য দ্বারা বেয়াদবি হয়, বেয়াদবির জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, নাইলে গজব তোমার হল লই নিছে। আপনারা আউশপুর মাটিয়ানবাসী সাক্ষী। ও আমি জলালপুরিয়া হইলাম, যদি ভদ্রলোকে তওবা করিলে মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ আরো বাড়াইয়া দিলিব। আর যদি কথার ভদ্রলোক অটল থাকে, তওবা করে না, আমি দেড় টাকার এক মৌলানা জলালপুরি হইলাম, আপনারা অপেক্ষায় থাকুন যান, গজব একটা হল লই লিছে যেন লই লিছে। আমার দেখা, আমার অভিজ্ঞতা, এই জীবনে, এই বয়সে, এই বিদ্যা বুদ্ধির অভিজ্ঞতা, আল্লাহর নবীর শানে বেয়াদবি করলে খোদার কসম এই ব্যক্তিকে আল্লাহ কখনো ছাড় দেয় না। নয় তার ফুয়ার গাটো, নয় তার হুড়ির গাটো, নয় তার হৌরর গাটো, নয় তার বাইর গাটো, আল্লাহ দাঁত হুজাইব যেন হুজাইব। আব্দুল্লাহ ইবনে রওয়াহা প্রেমিক আর উবাই ইবনে সলুল মুনাফিক। হে কয় নবীর গাদার সেনায় সেনাইছে রে ও আরোলা দুর্গন্ধ করে, ঠিক আছে না, মুহাম্মদর গাদায় সেনাইছে রে ও গন্ধে ঠিকা যান না। আব্দুল্লাহ ইবনে রওয়াহায় কইনি কিতা মাতসবে, নবীর গাদার সেনা তোর নাকো গন্ধ লাগে, আমার নাকো তো মেশকি আম্বর লাগে। ও তোমরা বাপ করিয়া দরিয় বন্দের ভাই গো, যদি বন্দের মন রাখতায় চাও। ও বন্দা, তোমার কলবে দিয়ে আল্লাহ চাইয়া আছে, বন্দায় আমার এই রাখে, বন্দায় আমার নিঃসরণ করে। আয় রে ফুলতলি সাবর কথা বলো, কওমি বলো, আলিয়া, আল্লাহর জাতের কসম, তুমি স্টাডি করো, অ্যানালাইসিস করো, জরিপ চালাও, সন্ধান চালাও, দেখো আগেরকার যুগের সকল সিলসিলার বুজুর্গানে দিন নবীর আশিক থেকে আশিক, প্রেমিক থেকে প্রেমিক ছিলেন। সব কিতাবাদি সাক্ষী। কথার মাঝে হতো হইল ইতা কিতাব পড়ার আর জ্ঞান তোমার রইছে না, আধুনিকায়নে তোমার মন মগ্ন হয়ে গেছে। ইতা কিতাব এর লাগে তো তুমি নবীর দিন তাকি হরি গেছো, নবীর দিন তাকি হরি গেছো। আকলিয়া মানুষ এখন কি তো হইছে দেখছেন নি আপনারা? সোশ্যাল মিডিয়া এখন মিডিয়ার যুগ। আজহারির মিজানুর রহমান আজহারি লিয়ে কিতা করে মানুষের দেখছেন নি? খিলা বিকলিঙ্গ, আশ্চর্য ব্যাপার, আশ্চর্যের ব্যাপার। আমরা গর্ব বা বাংলাদেশের লাগে গর্ব বিচারা, ভদ্রলোক আমরা বাংলাদেশের লাগে গর্ব। ও করলো কিতা বিচারায় চিন্তা করানি, বুঝা গেল তান চাচার ঘর ভাই, তান হুহুর ঘরের ভাই, ও তো হইল নি কাউ বয় কাউ বয় মাত কিতা মাত্রায় তুমি ডিসিপ্লিন, ডিসিপ্লিন মানতাইবে তুমি। তোমার ডির ভিতরে, তিনটা ডির ভিতরে তোমার জীবন, হুশ, হুশ, জ্ঞান, সাবধানতা। সুবহানাল্লাহ। সাবধানতা অবলম্বন, সাবধানতা অবলম্বন করে শাহপরানোর মাজার যে বাঙ্গার উদ্বোধন করছিল, হে তার বুঝি লইছে, হে তার মিডিয়াতে ইয়া মাফ চাই লিছে, দেখছনি এ বিচারে মাফ চাই লিছে জুড়াতে, আমাকে ক্ষমা করে দিবেন, আমি শাহপরান মাজার বাঙ্গার উদ্যোগ নিয়েছিলাম, ঠেলা খাইছুন মনে হয় গুফনে। হা, ইতা ইলা নাই, ইলা নাই। সিলেটবাসী, আপনারা দুই ঐতিহ্য ছাড়া আমি তিন ঐতিহ্য ভাইরাম না, আপনারা থাকলে আমার দেখাউকা। ও সিলেটের জালালি মুসলমান, শাহজালালের দরগা, শাহপরানের মাজার, এই দুই নামেই তো সিলেটবাসীর বিজয়, এই দুই নামেই তো সিলেটবাসীর ঐতিহ্য। তিন নম্বরটা দেখাউকা চাই আমারে, দেখাউকা। যেদিন শাহজালাল সাহেব সিলেট বিজয় করলা, বুখারী শরীফ মনে হয় ফটোটা আসলা সাতজন, মাদ্রাসা মনে হয় আছিল তেরো হাজার, সিলেট আসিল নি মসজিদ খার উদ্দা খাও গোয়ান্দি। ভাই মুসলমান, আবু জেহেলে দেবতা লইয়া খান রওনা দিছে বাজারও ব্যস্ত, ফটো তার ফেসাবে ধরে দিছে, তৈয়া ফেসা করার থাকছে, কুত্তা আইয়া হুঙ্গি হুঙ্গি আইয়া ওগুর হয়ে মুতা আরম্ভ করিচ্ছে। কই রে আবু জেহেলে জমজম শব্দ কিতা করে করে দিয়ে চাইয়া যেমনে দেখছে তার আল্লাহ নাফাক করে লিছে, গিয়া লাটে লইছে, কুত্তা দৌড় দিলাইছে। কইল রে চাচার গরুর ভাই বাতিজা, মুহাম্মদর মুহাম্মদর লাইন ছাড়লাম, ফৌজ ছাড়লাম, তোরে আল্লাহ মানিয়া আমি তোরে আল্লাহ মানলাম, আর দেড় টাকার কুত্তা ইয়া তোরে মুতিয়া নাফাক করিল, অগুরু মুতার জায়গা ছাটা লইতে পারলে না, তুই খিদে আল্লাহ হয়ে উঠছে রাগ রেবার বাড়ি যাইতে বাড়িতে মাটির দেবতারে গুড়া গুড়া করে গেলাইছে, গুড়া গুড়া করে গেলাইছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তোমার নেতার বিরুদ্ধে বেয়াদবির জন্য তুমি মানববন্ধন করো, তোমার নেতার জন্য তুমি মানববন্ধন করো, তোমার নেতার সামনে বেয়াদবি করলে, তোমার নেতা যদি জেলখানায় বন্দী থাকে, তাকে জেলখানা হইতে মুক্তি করার জন্য তুমি ময়দানে ময়দানে মিটিং মিছিল করো। দু জাহানের বাদশার জন্য, দু জাহানের বাদশার প্রতি এই বেয়াদবিমূলক কুরুচিপূর্ণ শব্দ চয়ন, এটা মুসলমান উম্মতে মুহাম্মদের কলিজায় আঘাত লেগেছে। ও ধর্মপ্রাণ মুসলমান, এবার দেখি তুমি কি মানববন্ধন করো। ও সুযোগ যাই দেখা। হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় এবং বহাল রেখে এই বাংলার দৃশ্যপট, এই বাংলার জনপদ চলছেতেই চলছে ইনশাআল্লাহ। আউলিয়া কেরাম এক পঞ্চায়েতি আমরা পাঁচ পঞ্চায়েতি করি, বাংলাদেশের সব ধর্মের মানুষ লইয়া আমরা শান্তিতে বসবাস করি। আর যে যত কৌশল করুক আমরা খারাপ বানাইবার লাগি, এখানে ইন্ডিয়ার খান্দাত হিন্দু অকলরে নিয়া ফটো ফাটো তুলিয়া বিশ্বরে দেখা নিয়ে হইল বাংলাদেশের মুসলমানে না জানো কত মাইর মাররা হিন্দু অকলরে বাংলাদেশের ফটো ফাটো তুলিয়া দেখাইয়া বিস্কুটের টিনে এটা দিয়া কয় যাও কি ফিরিয়া ফিরিয়া যাও কি, বুঝছেন? খাজা মাইনুদ্দিন, নিজামুদ্দিন আউলিয়া, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি গির্জা খাবাইছুন, ভাঙ্গিয়া ফেলাইছুন। হুকা সুবহানাল্লাহ, কুরআন শরীফের আয়াত দিয়া। হাফিজ আবুল বারাকাত মালদ্বীপ শহরে কুরআনের আয়াত পড়ছেন, সামুদ্রিক দানবরে বিদায় করে দিছেন, মালদ্বীপ শহরে ইসলামের আবাদ করিয়া দিছেন। হুকা সুবহানাল্লাহ। জামান আব্দুল নাসের, মিশরের প্রেসিডেন্ট জামান আব্দুল নাসির রাশিয়ার প্রেসিডেন্টের দাওয়াত করছে বিশ্ব কারি আব্দুল বাসিত। হইল এই ব্যক্তি খেয়ে বলে তাই কারি সাহেব, বলে কারি কি, বলে কোরআন পড়েন, বলে কোরআন কি, বলে গান গাইন, মুসলমানের ধর্মের গান বলে গাওয়াও। বিশ্বকারী আব্দুল বাসিত আল্লাহর কোরআনের সুর দিলাম, এক আয়াত দুই আয়াত তিন আয়াত পড়ার বাদে রাশিয়ার মুসলিম প্রেসিডেন্ট দুই নয়ন জোর জোরাইয়া পানি পড়ে, তাই বন্ধ করিল্লা। রাশিয়ার মুসলিম প্রেসিডেন্ট খ্রিস্টান কয় এমন মধুর গান আমার জীবনে শুনি নাই, আর আল্লাহ আরো কিছু গান আমারে শুনাইয়া দাও। হোক সুবহানাল্লাহ। কুরআন শরীফের আরো একটা সূরা পড়েন। এবার রাশিয়ার মুসলিম প্রেসিডেন্টে হয় ও মিশরের প্রেসিডেন্ট জামান আব্দুল নাসের, আমারে এই এই গানটা শিখাও। বলে এইটা কোনো গান নয়, এটা মুসলমানদের ঐশী কিতাব, আল্লাহর আসমানি বাণী কুরআন। বলে ওগুলো আমার শিখাও। বলে এগু শিখাইতে হইলে অজু করা লাগবো, কলিমা পড়ি মুসলমান হওয়া লাগবো। হইলতে আমি মুসলমান হইলাম, কলিমা পড়লাম, এর বাদে কুরআন শিখতে চাই। কোরআন বুঝো তাওহীদ মানো, ঠিক রাখো ঈমান। কোরআন বুঝো তাওহীদ মানো, ঠিক রাখো ঈমান। খালি আউসপুরি প্রতিভা চলেন না, আশিকে রসুল, নবীর উম্মতে উম্মতের নবীর উম্মতের যত জায়গায় নবীর উম্মত সবর কলিজা তাকাত লাগছে এই শব্দ শুনিয়া। এখন নবীর উম্মত কইছে, সে কইছে কিয়ামত আইয়র, তা হুদার কামকা ডরাই না জানা, কিয়ামত আইতে এখনো বাকি আছে। কিতা মাত মাতইন এই রাত বাজের এখন কয়টা কয়টা বাজের? এগারোটা। হাউসপুর এলাকার মুরব্বিয়ান, হাউসপুর এলাকার যুবক, দেখা করবে বাঘ চিনে না। এই যুবকদের অন্তরে ইমান এবং নবীর প্রেম যদি না থাকতো, এই প্যান্ডেলের ভিতরে টপ টপ কুয়ার ভিতরে কিভাবে বসিয়া আছে? আল্লাহ দিয়া নবী দিয়া দরদ আছে। Islam is this this religious mind, ধর্মীয় মনোভাব। কিয়ামত আসবে না, হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ কইরা ভূমিকম্প, খবরদার। এই যে কিছুদিন আগে সিলেট শহরে এনায়েতুল্লাহ আব্বাসীর মাহফিল, পাশে খেবা খারা ডান্সার অনুষ্ঠান করছে। মাইকেল জ্যাকসন আমেরিকার গায়ক, হেন মুয়াজ্জিনের কণ্ঠের আজান শুনিয়া পাগল হয়ে গেছে, হইয়া কলিমা পড়ি মুসলমান হয়ে গেছে। তোমরা মুসলমানের ছেলে হইয়া তোমরা কি করলাই? এটা সিলেট আউলিয়া কেরামের জনপদ, সিলেট আউলিয়া কেরামের স্মৃতি বিজড়িত এলাকা। ইনো নাচানাচি টফকা টফকি চলবে না। অতি বেড়ে যেও না, ছাগলে মুড়ে খাবে। অতি নিচে নামিও না, ছাগলে মুড়ে খাবে, অতি উপরে উঠে না, জড়ে মরে পড়বে, জড়ে মরবে। বুঝছেন? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির দরবারও গিয়ে হাজির হইছেন রশিদ আহমদ গঙ্গুহি। হইলা দুরুদ সালাম পড়ো। বলে হুজুর, ওই সময় তার মাথার ফাগড়ি দিছেন, দিলেইছেন তার ছাত্রর মাথাত, আর চোখ মুজিলিছেন, মুজিয়া দেখুন আল্লাহ রসুল হাজির হয়ে গেছে। শেখুল ইসলাম যারা দাঁড়িয়ে নবীর দুরুদ সালাম বর্তমান প্রজন্ম, তোমার যদি প্রশ্ন আমার উস্তাদে হইছেন ইতা বেদাত, ও পর্যন্ত তোমার শেষ। তুমি জেনে রাখো, শাইখুল ইসলাম ভারত বাংলাদেশে এত মহান পবিত্র যার নাম আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইহি বায়ুমপুরি সাহেব, তান তাকে তুমি বেশি জানিলিছো, তান তাকে বেশি আকলিয়ানি তুমি। বায়ুমপুরি সাহেব মক্কার ইমামের মূল ধরিয়া আইছেন, হোক আল্লাহু আকবার। ও বায়ুমপুরি সাহেব বুখারী শরীফ পড়াইরা টাইটেলর ক্লাসও কানাইঘাট দারুল উলুম মাদ্রাসাত যাও, এই মুহূর্তে আমি মাইকে কথা বলছি। আল্লামা মুশাহিদ বায়ুমপুরি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ পড়াইরা দরস দিরা, হঠাৎ করে বুখারী শরীফ খুলা, হঠাৎ করে চোখ মুজিয়া খাড়া গেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হইয়া অটোমেটিক ভাবে খালি বুক মিলাইরা খালি এই মুসাফা কররা। ছাত্র হলে কইলা আপনি বুখারী পড়ানিত, আর হঠাৎ দাঁড়াইলা ইয়া রাসূলুল্লাহ হইয়া, বলে বেটা রাসূলের পবিত্র জবানের বাণী, হাদ্দাসানা হাদ্দাসানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবের পবিত্র জবানের বাণী হাদিসগুলো আমি পড়ছিলাম, আর মদিনার কামলিওয়ালা নবী দেখি হঠাৎ আসিয়া সামনে আমার হাজির হয়ে গেছেন। আমি বনতে আমি খাড়াই গেছি নবীর সালাম জানাইবার লাগি। হোক সুবহানাল্লাহ। আশিকের জন্য নবী আসইন, আশিকের জন্য নবী জিন্দা, মুনাফিকের জন্য নবী মুর্দা। আকাশের তারাগুলি আসমানের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, প্রিয় রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। হোক আল্লাহু আকবার। কিতায় চিনল না নবী? তুমি নবীর প্রেমিক হইয়া যাও, তুমি নবীর আশিক হইয়া যাও, আল্লাহ সব কিছু তোমার অধীন বানাইয়া দিলেই বা, সব কিছুর অধীন বানাইয়া দিলেই বা।
সব কিছুর অধীন বানাইবা। ইব্রাহিম আলাইহিস সালাম রে তান ইয়াকুব আলাইহিস সালাম রে ফুয়াইনতে ইয়া কইলা, ও আব্বা আমরা বাইরে বাগে খাইলিছে। ইয়াকুব আলাইহিস সালামে কইলা, আমরা নবীর বংশ, আমরা বাঘে খাইবার কথা নাই, বাঘ গুতরিয়া লইয়াও জিকাইতাম কিলা খাইলো, তার বিবেকে দিল কিলা নবীর বংশ আক্রমণ করে। ইয়াকুব আলাইহিস সালামের ফুয়াইন কিতা আমরা লাগান ইসলানি, এই সালে জুয়ান ফুয়াইন ইতা দশ এগারো বারো ফুয়া, এই সালে জুয়ান। বাঘ একটা গেউ ধরে লিছইন, দরিয়া বাঘর সামনে লইয়া আইছইন। ইয়াকুব আলাইহিস সালামে কইলা, রে জংলার বাঘ, তুই কিলা আমার ইউসুফ কলিজার দণ্ডে তুই খাইলে, তুই জানোস না নি আমি নবী, আমার বাপ নবী, আমার দাদা নবী, আমার ফৈদাদা নবী, আমার লাক্ষর দাদা নবী, আমরা নবীর বংশ, আমার বাচ্চারে কিলা খাইলে রে বাঘ? বাঘে জবাব দিল, ওজা ও আলা কামিসিহি ইলা বাদিমিন কাযিব। হোক সুবহানাল্লাহ। ওজা ও আলা কামিসিহি ইলা বাদিমিন কাযিব। বাঘে জবান খুলি গেল, কয় নবী ইয়াকুব, তোমার হুয়া ইউসুফ রে কিতা আমি চিনি নানি? তুমি যে নবীর বংশ আমি চিনি নানি? ইতা জেতা মাত্রা তোমার হুয়াইনতে মিছা মাত্রা, আমি তোমার হুয়া ইউসুফ রে খাইছি না, খাইছি না। কোরআনের জ্ঞান অর্জন করো, তোমার ফিলোসফি জ্ঞান, তোমার মনোবিজ্ঞান পরিপূর্ণ হবে, তোমার সোশিয়াল স্টাডিজ, তোমার সায়েন্টিফিক, তুমি ব্যারিস্টার, এই জ্ঞান পরিপূর্ণ হবে। টেইলারের দরকার নাই। আদম আলাইহিস সালামে কাপড় সেলাই করছেন দুনিয়ায় তাইয়া, মানে আমি কইতাম নি আদমর আদমর জুলা কইতাম নি আমি, এটা বেয়াদবি হইব। ইউনুস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম পদার্থ বিজ্ঞান করছেন, আবিষ্কার করছেন কত বিজ্ঞান রে। দাউদ আলাইহিস সালামে লুয়া লাক্কর দিয়ে ইটা ইটা বানাইছেন। ঈসা আলাইহিস সালামে আত দিয়া টিভি টিভি মাটিরে ফাঁকি বানাইতা, বানাইয়া হইতা দিতা ফু, মাটির ফাঁকি উড়িয়া যাইতো। হোকা সুবহানাল্লাহ। এগুলা জাদু নাই, এগুলা জাদু নাই, এগুলা জাদু নাই। সুলাইমান পয়গাম্বরে কইসলা রানী বিলকিস, সাবা রাজ্যের রানী বিলকিস আমার দরবারও হওয়ার আগে খেয়ে আনিয়া ইতে পারবে তা না শোন, তান তো জিন্নাতের অভাব নাই, সারা দুনিয়ার জিন্নাত তানদিন আল্লাহ বানিয়া দিসলা, কিন্তু জিন্নাতে তো এই কাম করতে দিছে না। আল্লাহর বন্দা তানু এক উম্মত বরকিয়া, হযরত বরকিয়া কইলে আমি আপনার দোয়া তাহলে পারবো ইনশাআল্লাহ। কত দূর কই আমনের সাবা, আর কই তোমার সুলেমান পয়গাম্বর তোমার ইয়ত ইরাক ফিলিস্তিন গিয়া আসন লইয়া ইচ্ছু। রানী বিলকিসে ইয়া কইলা, আমি আইবার আগে আমার আসন আইলই নো, আপনি আনাইলিতে পারছো, আপনি সাধারণ ব্যক্তি নাই, আমি আর সূর্যের পূজা করলাম না, আমি এক আল্লাহর উপর ঈমান আনিলিছি। সুবহানাল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনিলিছি। দুরূদ শরীফ পড়ো কা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
নবী তো নবী, নবী তো নবী। আরশে ফলক সয়ের কি, রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গিয়া है, वास्त में प्रदान ही। जिस रंग जमाना से है जमाना मुकद्दर, उस रंग को आलम से फना कौन करेगा, कौन करेगा। ইমাম দানাফুরি রহমতুল্লাহ আলাইহি আসাউসিয়র কিতাব লেখছেন, এই কিতাবের মধ্যে উল্লেখ করছেন প্রিয় নবীর একটা চুলের মূল্য তামাম পৃথিবীর সমান হইতে পারে না।